কালীঘাটের Makali মন্দির দেখতে। এই হচ্ছে Makali মন্দির কালীঘাটের। নতুন সাজে সাজিয়ে তোলা হচ্ছে এই মন্দিরকে, তা আমরা তুলে ধরছি আপনাদের সামনে। এটা হচ্ছে কালীঘাটের কুণ্ডু পুকুর। আগে এখানে ছিল ছোট একটা পুকুর, সেই পুকুরটাকে সংস্কার করে নতুন রূপে সাজিয়ে তোলা হয়েছে। আজ চলে এলাম কালীঘাটে। কালীঘাটে ঢুকতেই চোখে পড়লো স্কাইওয়াক তৈরি হচ্ছে। স্কাইওয়াকের কাজ 50%-এর মতন হয়ে গেছে। কয়েক মাস পর এই স্কাইওয়াক খুলে দেওয়া হবে। এই স্কাইওয়াকটা অনেকটা দক্ষিণেশ্বরের মতন। মেন রাস্তা থেকে মন্দিরের সামনে অবধি এই স্কাইওয়াক। মন্দিরের কাছে এসেই গুলিয়ে গেল, কারণ এই কালীঘাট মন্দির অনেক দিন আগে এসেছিলাম। আজকে এসে অবাক হয়ে গেলাম, সামনে কোন গেট দিয়ে ঢুকবো তা ঠিক করতে পারছিলাম না। এত সুন্দরভাবে সাজানো গোছানো, তা চোখ জুড়িয়ে যায়। আগে যে ডালার দোকানগুলো ছিল মন্দিরের আশেপাশে ছড়িয়ে ছিটিয়ে, এখন সেই ডালার দোকানগুলো গোছানো, গেটগুলো খুব সুন্দরভাবে তৈরি করা হয়েছে। ডালার দোকানগুলো মন্দিরের ঠিক চারপাশ দিয়ে ঘেরা, যেদিক দিয়ে ঢুকবেন সেদিক দিয়েই ডালার দোকান পাবেন। চারদিকে রয়েছে মন্দিরে ঢোকার চারটে গেট। আমরা বিকাল বিকাল গিয়েছিলাম, গিয়ে চোখে পড়লো কালীঘাটে বিখ্যাত প্যাড়া তৈরি হচ্ছে। আমরা দাঁড়িয়ে দেখে নিলাম কীভাবে তৈরি হয়। প্রথমে দুধগুলোকে জাল দেওয়া হয়, তারপর চিনি দিয়ে ফুটিয়ে সেই দুধগুলোকে ক্ষীর তৈরি হয়। ক্ষীর তৈরি করার পর সেই ক্ষীরগুলোকে হাতের মাঝখানে চাপ দিয়ে বিভিন্ন ডিজাইন করে প্যাড়া তৈরি করা হয়। এই হচ্ছে কালীঘাটের বিখ্যাত প্যাড়া। এবার পুজো দেওয়ার জন্য ডালা সংগ্রহ করে নিলাম। বিভিন্ন দামে এই ডালা বিভিন্ন বিক্রি হয়, 50 টাকা, 100 টাকা, 200 টাকা, 500 টাকা। যার যেমন সামর্থ্য সে সেইভাবেই মা কালীকে পুজো দেন। আমাদেরই চেনাশোনা একটি ডালার দোকান থেকে আমরা ডালা সংগ্রহ করে নিলাম। নিয়ে পুরোহিত মশাইয়ের সঙ্গে এবার গেট দিয়ে ভেতরে ঢুকে পড়লাম।
আজকে ছিল সোমবার, তেমন ভিড় ছিল না অবশ্য, কেন এই গেট দিয়ে ঢুকলেই প্রচুর ভিড় হয়। সোমবার যেহেতু সেহেতু অনেকটাই ফাঁকা। আর বিকাল বিকালে আমরা এসেছি এখানে। পুরোহিত মশাই সোজা ভেতরে নিয়ে চললেন আমাদের, দাঁড় করিয়ে আমাদের পুজো দেওয়ালেন। ইচ্ছা ছিল মায়ের একটু ছবি তোলা, কিন্তু এখানকার যে পুরোহিতরা আছেন সঙ্গে সঙ্গেই বলেন মোবাইলটা অফ করার জন্য, তাই মায়ের ছবি তুলতে পারলাম না। জয় মা কালী। এই হচ্ছে কালীঘাটের মা কালী। ওপরে যে স্তম্ভগুলো দেখা যাচ্ছে ওগুলো সোনার পাত দিয়ে তৈরি, নতুন তৈরি হয়েছে। কলকাতায় এমন কেউ নেই যে এই কালীঘাটে কালী দর্শন করেছেন। যদি কেউ আসতে চান, এখন মেট্রো হয়েছে, খুব তাড়াতাড়ি মেট্রোতে চলে আসতে পারবেন কালীঘাট মন্দিরে। কালীঘাটের মা কালী মন্দির দেখতে। এই হচ্ছে মা কালী মন্দির কালীঘাটের। নতুন সাজে সাজিয়ে তোলা হচ্ছে এই মন্দিরকে, তা আমরা তুলে ধরছি আপনাদের সামনে। যদি এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো তা একটু কমেন্ট করে জানাবেন। আমরা গিয়েছিলাম বিকেলবেলা, দিনের আলোতে মন্দিরকে অসাধারণ লাগছে। যখন আস্তে আস্তে চারিদিক অন্ধকার করে এলো, মন্দিরের লাইটগুলো আস্তে আস্তে জ্বলতে শুরু করলো। এখন মন্দিরের রূপ পুরো পাল্টে গেল। আমরা যেভাবে দিনের বেলা দেখেছিলাম এই কালীঘাটের মন্দিরকে, কিন্তু রাতের বেলা পুরো বিপরীত। লাইটগুলো যখন জ্বলছে মন্দিরকে আরও উজ্জ্বলভাবে লাগছে আমাদের সামনে। ওপরে রয়েছে মা কালীর বিভিন্ন রূপের ছবি।
দাদা 1500 টাকা পাঠিয়েছে।
এটা হচ্ছে কালীঘাটে শিব মন্দির। এই হচ্ছে বাবা মহাদেবের শিবলিঙ্গ।
আমরা এখন দাঁড়িয়ে আছি কুণ্ডুপুকুরের সামনে। এই হচ্ছে সেই কুণ্ডুপুকুর, যা নতুনভাবে সাজিয়ে তোলা হয়েছে। এই অসাধারণভাবে সাজিয়ে তোলা হয়েছে। সন্ধেবেলায় এ দেখতে আরো অপরূপ সুন্দর লাগে। দিয়েছে কুণ্ডুপুকুরের সামনে। এই হচ্ছে সেই কুণ্ডুপুকুর। রাতের বেলায় অসাধারণ লাগছে এই কুণ্ডুপুকুর। এমনভাবে আলোয় আলোকিত করা হয়েছে, খুব সুন্দর লাগছে। এটা হচ্ছে নাট মন্দির, অপরূপ সুন্দর সাজিয়ে তোলা হয়েছে, এইটা নিদর্শন।
এতক্ষণ ধরে এই ভিডিওটা দেখার জন্য সকলকে জানাই অসংখ্য।